যাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, পড়া শুরু করো, লেখা শুরু করো, শেখা শুরু করো, আসা শুরু করো, ঘুমানো শুরু করো। ইংলিশে কিভাবে এই ধরনের আদেশ বা নির্দেশনা জাতীয় কথাবার্তা বলতে হবে, চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে বরাবরের মতো অ্যাকশন ভার্বগুলো একটু খেয়াল করতে হবে। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অসংখ্য অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তো এই অ্যাকশন ভার্বগুলোর আগে তুমি যদি স্টার্ট শব্দটি বসিয়ে দাও আর ভার্বগুলোর সাথে আইএনজি বসিয়ে দাও, তাহলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। যেমন স্টার্ট, হ্যাঁ স্টার্ট মানে হচ্ছে শুরু করো, তাহলে স্টার্ট ইটিং, অর্থাৎ ইটের সাথে আইএনজি দিতে হবে। Start eating, start playing, start reading, start writing, start learning, তাহলে কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, স্টার্ট ইটিং হচ্ছে খাওয়া শুরু করো, স্টার্ট প্লেয়িং খেলা শুরু করো। চলো এই ধরনের কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা ভালো করে দেখে নেই। যেমন স্টার্ট খাওয়া শুরু করো, অর্থাৎ শুরু করো ইংলিশ হচ্ছে স্টার্ট, আর খাওয়া তাহলে স্টার্ট ইটিং, অর্থাৎ স্টার্ট শব্দটি ব্যবহার করে এরপরে মেইন অ্যাকশন ভার্বের সাথে আমরা আইএনজি বসিয়ে দিব, অর্থাৎ স্টার্ট ইটিং। তো খাওয়া শুরু করো যদি স্টার্ট ইটিং হয়, তাহলে খেলা শুরু করো স্টার্ট প্লেয়িং, অনুরূপভাবে পড়া শুরু করো স্টার্ট রিডিং, লেখা শুরু করো স্টার্ট রাইটিং, শেখা শুরু করো স্টার্ট লার্নিং। অর্থাৎ এভাবে কিন্তু তুমি যে কোনো অ্যাকশন ভার্বের সাথে আইএনজি বসিয়ে এবং ওই আইএনজিযুক্ত অ্যাকশন ভার্বের আগে স্টার্ট শব্দটি বসিয়ে কিন্তু তুমি কি করতে পারবে, এই ধরনের কথা বলতে পারবে। অর্থাৎ ফর্মুলাটি হচ্ছে স্টার্ট প্লাস ভার্বের সাথে আইএনজি। তো এই কথাটি যেমন তুমি শিখলে, তোমাকে কিন্তু মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এই কথাগুলো বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে, তাহলেই কিন্তু ইংলিশ বলার জড়তা কাটিয়ে তুমি ধীরে ধীরে ইংলিশ স্পিকিংয়ে ফ্লুয়েন্ট হতে পারবে। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে কিন্তু তুমি আদেশ বা নির্দেশনা, অর্থাৎ কাউকে কোনো কাজ করা শুরু করতে বলার জন্য তুমি কিন্তু এই ফর্মুলাটি ব্যবহার করতে পারবে। আর ফর্মুলাটি হচ্ছে start plus verb plus ING. আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজ ফলো না করে থাকো এবং আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তুমি এখনই আমাদের পেজ ফলো করে দাও এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দাও, কেননা আমাদের পেজ এবং চ্যানেলে কিন্তু ইংরেজি শেখার জন্য প্রয়োজনীয় সকল ভিডিও আমরা ক্রমান্বয়ে আপলোড করতে থাকব।